বহু যুগের ওপার হতে আষাঢ় এলো, এলো আমার মনে, কোন সে কবির ছন্দ বাজে ঝড় ঝড় বরিশনে। বহু যুগের ওপার হতে আষাঢ় এলো, যে মিলনের মালাগুলি ধুলায় মিশে হলো ধুলি, যে মিলনের মালাগুলি ধুলায় মিশে হলো ধুলি, গন্ধ তারি ভেসে আসে। আজি শ্যামল সমীরণে ঝড় ঝড় বরিশনে বহু যুগের ওপার হতে আষাঢ় এলো। সেদিন সেদিন এমনি মেঘের ঘটা রেবা নদীর তীরে, সেদিন এমনি মেঘের ঘটা রেবা নদীর তীরে, এমনি বাড়ি ঝরেছিল শ্যামল শৈল শিরে। সেদিন এমনি মেঘের ঘটা রেবা নদীর তীরে, এমনি বাড়ি ঝরেছিল শ্যামল শৈল শিরে। মালবিকা অনিমেষে চেয়েছিল পথের দিকে, মালবিকা অনিমেষে চেয়েছিল পথের দিকে, সেই চাহনি এলো ভেসে। কালো মেঘের ছায়ার সনে ঝড় ঝড় বরিশনে বহু যুগের ওপার হতে আষাঁড় এলো। ধন্যবাদ।